হ্যালো বন্ধুরা, এই গরমের দুপুরে আপনাদের জন্য আরও একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভিডিও নিয়ে চলে এলাম। হনুমানের পাঠশালা। সকালবেলায় ব্রাশ এবং পেস্টটা নিয়ে মুখে নিয়ে বেরিয়ে পড়লাম পাশে গ্রামের জঙ্গলের দিকে। যেতে যেতে শুনলাম কিছু কণ্ঠস্বর, তারা বিভিন্ন ভাষায় কথা বলছে ও আর আমাকে উঁকি মেরে দেখছে। আমি চিন্তা করলাম যে এরা কারা? তো এদের সন্তান আছে, পেটের মধ্যে তাদেরকে জড়িয়ে নিয়ে এক হাতে ধরে কেউ কেউ গাছে উঠছে, আবার কেউ কেউ একটা ফাঁকা জায়গায় বসে বসে বাচ্চাদের পড়া শেখাচ্ছে। তারপরে দেখলাম যে দু একজন মাস্টারমশাইও আছেন এবং ম্যাডাম আছেন, তাদের মধ্যে অনেকে প্রিন্সিপাল এবং ভালো শিক্ষক বলা যায়। কি করছে তারা দেখলাম, তাদের বয়সের থেকে অনেক ছোট যারা আছে তাদেরকে ট্রেনিং দিচ্ছে। কিসের ট্রেনিং? গাছে ওঠার ট্রেনিং। তারপরে কিভাবে খাবার সংকট দেখা দিলে কিভাবে কি খেতে হয় সেই সব ট্রেনিং তাদেরকে বিভিন্ন ভাষায় শেখানো হচ্ছে। আমার মনে হয় এদের ভাষা না ইংরেজি না বাংলা না হিন্দি, কী ভাষায় কথা বলছে ঠিক বুঝতে পারলাম। তবে এটাই বুঝতে পারলাম যে না, তারা কিছু শেখাচ্ছে। তাদের পাঠশালা চলছে একটা পুকুরের ধারে, মনোরম সুন্দর সকালবেলায়, ছোট বড় অনেক গাছ, প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দরই ছিল এবং সকালের হালকা রোদ্রের তাপ অবশ্য ছিলই না। তো সেইখানে তাদের এই মনোরম দৃশ্য আমাকে দেখতে কিন্তু খুব ভালো লেগেছিলো। তাই দেখলাম আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করাই যাক, তাই জন্য ভিডিওটা আমি করলাম। তো আমার সঙ্গে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি দেখবেন তো? দেখতে দেখতে প্লিজ কাটবেন না, কারণ শেষে এদের ঝগড়া ঝামেলাও হয়েছে। তার কারণ এদের দল দলে একজন বীর যোদ্ধা আছেন, কিন্তু এমত অবস্থায় এই বীর যোদ্ধার দলে অনেক সৈন্য সামন্ত আছেন এবং ছাত্র বা শিক্ষক শিক্ষিকা অনেকেই আছেন। তো এইখানে আরও একজন বহিরাগত একজন বীর যোদ্ধা পণ্ডিত মশাই এসছেন। তা এই নিয়ে তারা তাকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, অর্থাৎ মেনে নিতে পারছেন না। তাই নিয়ে তাদের দ্বন্দ্ব শুরু হয়েছে।
বেশ দুই তিন দিন থেকে চলছে, তার কারণ তাদের আওয়াজ শোনাই যাচ্ছে, যেহেতু জঙ্গলের আওয়াজ বহুদূর পর্যন্ত যায় রাত্রিবেলায়। তো রাত্রিবেলাতে এদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে, দিনের বেলাতেও কণ্ঠস্বর শোনা যাচ্ছে। কিন্তু আজকের এই সকালবেলাটা তাদের কাছে একটু সুন্দরই ছিল এবং ভালো মনেই ছিলেন তারা। তারপরে উনি যখন এলেন ওনাদের কাছাকাছি, তখনই কিন্তু এই একটু যুদ্ধ শুরু হলো। যুদ্ধ মানে কি, মারামারি খুব একটা নয়, তবে বকাবকি তো বটেই। মানে ওদের ভাষাটা যতটা বুঝতে পারলাম যে না, ইনাকে মেনে নিচ্ছেন না, মানে ওনার শিক্ষাকে ওনারা প্রাধান্য দিতেই চাইছেন না, তাই ওনারা মানবেন না, তাই ওনাকে কাছেও ঘেঁষতে দিচ্ছেন না। যেহেতু তাদের অনেক বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে তাদের একজন পণ্ডিত মশাই আছে, তো তাদের তার মত অনুযায়ী এই ফ্যামিলিটা অর্থাৎ এই সময়টা তারা চলছে। তার ওনাদের যে একজন পণ্ডিত মশাই আছে, তেনার হাত কিন্তু একটা কাটা, এই দেখুন যাচ্ছে। তো হাত কাটা থাকলেও ওনার সংস্কার এবং ওনার সমস্ত কিছু জ্ঞান বুদ্ধি ট্রেনিং যা কিছু আছে ওনারা এই দলটা মেনে নেয়। বিপক্ষ আর এক বীর যোদ্ধা যিনি এসছেন, তার কিন্তু তিনি একদম পরিষ্কার সবল। তো এই দৃশ্য দেখার জন্য এই চারজন বাচ্চাও দেখলাম এরা এসছে, খুব সুন্দর দৃশ্য দেখছে তারা, ভালো লাগছে তাদেরকে। মাঝে মধ্যে ঢেলা দিচ্ছে, আমি কিন্তু তাদেরকে নিষেধ করলাম যে এদের পাঠশালায় এখন পড়াশোনা চলছে, ডিস্টার্ব না করাই ভালো। তখন বাচ্চারা শিখছে। ধরুন আপনার ছেলে মেয়েরা যদি শিক্ষায় ব্যস্ত থাকে, সেই সময় যদি কেউ ডিস্টার্ব করে সেটা ঠিক নয়। তো সেইখানে ওনাদেরও পড়াশোনা চলছিল এবং খুব ভালোভাবেই পড়াশোনা চলছিল, তাই আমি নিষেধ করলাম যে ওদেরকে ঢেলাঢেলি করিস না। এই দেখুন ঝগড়া শুরু এবং বকাবকিও শুরু। তারা বকাবকি করছে, হাঁক ডাক দিচ্ছে, যাতে পাশে যদি আরও কেউ আছে তারা এসে সংঘবদ্ধ হয়ে তার মোকাবিলা করতে পারে। তো যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে বা এই প্রাকৃতিক দৃশ্যগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন এবং লাইক দিন, শেয়ার করুন। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান, আমাদের জানান যে আরও কী ভিডিও আপনারা দেখতে চান, জানালে আমরা খুশি হব। ধন্যবাদ, thank you.